হ্যালো গাইস, তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি সঞ্জয় হাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিই তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকন রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে আসি ভিডিওতে। চিটিং বাজ, ধাপ্পাবাজ আবার ধরা পড়েছে। চিটিংবাজ, ধাপ্পাবাজ, মিথ্যেবাদী, সোশ্যাল মিডিয়ার কিউআর কোড দিয়ে ভিক্ষাবৃত্তি করা ভিখারি আবার ধরা পড়েছে। কি করে বলছি তোমাদেরকে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, প্রমাণ তুলে দেবো তোমাদেরকে। প্রথম হচ্ছে আজকের যে ভিডিও এসছে, দর্শকদেরকে কিভাবে আমি বললাম দিনের পর দিন সি বানাচ্ছে, কাদেরকে? যাদেরকে ভালোবাসে তাদেরকে। আপনাদেরকে বারবার বলছি, আপনারা চোখ কান খোলা রাখুন, এইসব নোংরাগুলোর থেকে দূরে সরে যান। এরা আপনাদেরকে মিথ্যাচারিতা করে করে মুরগি বানাচ্ছে। এর আগেও আপনাদেরকে বলেছি যে কিউআর কোড দিয়ে টাকা তুলে ফোন কিনে সেটাকে পর্যন্ত লুকিয়ে রেখেছিল। হ্যাঁ, ওয়ান প্লাস ফোন মনে আছে আপনাদেরকে? দেখিয়েছিলাম যে ব্লগে ধরা পড়ে গেছিল, আপনাদের থেকে লুকিয়ে রেখেছিল। পরবর্তীকালে যখন ধরা পড়ে তখন আনাপ সানাপ বকতে থাকে যে আমি ফ্রিতে পেয়েছি, আমাকে অফারে গিফট দেওয়া হয়েছে বলে ভুলভাল আপনাদের কাছে রটনা করা শুরু হয়, বুঝতে পেরেছেন তো? ঠিক সেই রকমই আবার ভুলভাল গল্প আপনাদেরকে খাওয়াচ্ছে। এক বললাম ভিডিও এদিককার ভিডিও সেদিক, সেদিককার ভিডিও ওদিক করে করে আপনাদেরকে খাওয়াচ্ছে, ঠিক আছে? আজকে আসি বাইশ মিনিট সামথিং সতেরো সেকেন্ড এরকম কিছু মনে আছে, ঠিক আছে? কোনো একটা ভিউয়ার্স কমেন্ট করেছে যে এই টাইমে কে বললো যে দেখা যাচ্ছে না। তো তোমাদের যদি মনে কোনো মানে ডাউট থাকে তোমাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে শুনে নাও, তারপর আমি আসছি। শুনতে পেয়ে গেছো? পরিষ্কার বোঝা যাচ্ছে ওখানে কেন একজন তৃতীয় ব্যক্তি আরো রয়েছে, মানে দ্বিতীয় ব্যক্তি আরেকজন রয়েছে, তাই তো? দ্বিতীয় ব্যক্তি আরেকজন রয়েছে। কে রয়েছে? রয়েছে ওর ছোট্ট বুইন, রয়েছে ওর ছোট্ট বুইন। এবারে বলবে বুইন আছে তো কি আছে? আছে অনেক কিছুই। প্রথম তো হচ্ছে তার আগে তোমাদেরকে একটা মিথ্যাচারিতা করানো করা হলো যে আমি বাইরে যাচ্ছি গিয়ে কিছু কিনে আনছি, আমি বাইরে যাচ্ছি গিয়ে কিছু কিনে আনছি। তো কিনে কি কি আনলো? যেটা এখন খাওয়া শুরু করেছে, বুঝতে পেরেছেন তো? ওটাই খেতে হবে, জীবন ওটাতেই আটকে থাকবে, বুঝতে পেরেছেন তো? ওইটা তার সাথে দুধ দেখানো হলো। তো বলা হলো কিনে আনছি, আমি বাইরেটা তোমাদের দেখাতে পারবো না। কেন দেখাতে পারবো না? কারণ আমি তো কিনতেই যাইনি, কিনে তো এনেছে আমার বুইন। আমার বুইনকে বলে দিয়েছিলাম আসার সময় তুই কিনে আনবি, কারণ আমি একটা বড় ক্রিমিনাল, সোশ্যাল মিডিয়াতে বাইরে কেউ যদি দেখতে পেয়ে যায় ছবি তুলে সেটা আমাকে এখানে পাঠিয়ে দেবে, তারপরে লোকের ভিডিওর পর ভিডিও করবে, আমার যে গোপন ডেরা রয়েছে সেটাও মানুষ জানতে পেরে যাবে, বুঝতে পেরেছো তো? কিনতে তো ও যায়নি, গেছে তো ওর বুইন, ওর বুইন নিয়ে এসছে, নিয়ে এসে সেটাও তোমাদেরকে লোকাচ্ছে, ওর বুইন এসছে সেটাও তোমাদেরকে লোকাচ্ছে। তোমরা দর্শকরা কি পোষ্য হয়ে গেছো? হ্যাঁ, আর একটা পোষ্য রয়েছে, কোনো একটা বাঙালি আনা মানে পোষ্য রয়েছে, যে এই কমেন্টটা করেছে সেখানে লিখেছে যে তোমার হিম্মত থাকলে উত্তর দিও বাইশ মিনিট সতেরো সেকেন্ডে কে বললো যে দেখা যাচ্ছে না তো। তো তাকে গিয়ে এই পোষ্যটা, যে পোষ্যটার মারফত ও খবর রটিয়ে রটিয়ে বেড়াচ্ছিল দু তিন জায়গায়, কোথাও ফোগলার চ্যানেলে গিয়ে, কোথাও অন্য চ্যানেলে গিয়ে, ঠিক আছে, বলে বলে ওর চ্যানেলে গিয়ে বিশেষ করে গিয়ে গিয়ে কমেন্ট করে করে কন্ট্রোভার্সি তৈরি করাবার চেষ্টা করাচ্ছিল, সেই পোষ্যটা আবার তাকে লিখেছে তোমরাই শুনতে পাও না, না আমরা একটু বেশি শুনি, আর তোমরা তো হচ্ছে কালাচু, ঠিক আছে, মানে বুঝতে পেরেছো তো নিশ্চয়ই, পেছনে কিছু যোগ করে দিয়ে এইসব মালের জন্য, লাতখোর মালের জন্য। তো তোমাদেরকে বারবার বলছি তোমরা সাবধানে থাকো, এই চিটিং বাজ দিনের পর দিন তোমাদের সাথে মিথ্যাচারিতা করছে। বাইশ মিনিট সতেরো সেকেন্ডে দেখা যাচ্ছে না তো কে বললো সেখানে? ওর বুইন বললো। বাজারটা কে করে আনলো? মানে যে দুটো জিনিস কিনে আনা হলো সেই দুটো জিনিস কে কিনে আনলো? ওর বুইন কিনে এনেছে। কিন্তু তোমাদেরকে কি শোনাচ্ছে, আমি বাইরে যাচ্ছি দেখাতে পারবো না। কেন এত মিথ্যে কথা বলছিস? আসলে জানি জন্মই তো মিথ্যের থেকে হয়েছে, মিথ্যে চারিতা চিটিংবাজি করেই তো, ধাপ্পাবাজি দিয়েই তো ভিউজ আর্ন করার চেষ্টা করবি, এর থেকে বড় আকাদার তোর কি আছে রে চিটিংবাজ? তো চলো এইটুকুনি রইলো ভিডিওটা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।